अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ঋতিকা, আমি তোমার কাছে হাত জোড় করছি মা, তোমরা আমাদের ছেড়ে যেও না, আমার ছেলেটাকে দূরে সরিয়ে দিও না, পরিবারের থেকে ওকে আলাদা করো না প্লিজ।
এক্সকিউজ মি আন্টি, আমি কাউকে কারোর থেকে কেড়ে নিচ্ছি না। আর নিহার একজন অ্যাডাল্ট, ও নিজের সিদ্ধান্ত নিজে নিতে সক্ষম, তাই প্লিজ আপনি আমার সামনে এভাবে হাত জোড় না করলেই ভালো হয়।
প্রতীকের বাবা, প্রতীকের বাবা, তুমি চুপ করে আছো কেন? বলো না, তুমি আটকাও না তোমার ছেলেকে।
ঋতিকা ঠিকই বলেছে, নিহার এখন বড় হয়ে গেছে, ওর সিদ্ধান্ত ও নিজেই নিতে পারে। ও তো আর বাচ্চা নেই যে মারধর করে ওকে আমার কথা শোনাবো।
প্রতীক, প্রতীক, আটকা তোর ভাইকে, বল না ওকে না যেতে, প্লিজ।
আমি এটা করতে পারবো না। ও যদি আমাদের ছাড়া সুখে থাকে তাহলে তুমি যেতে দাও ওকে।
মা, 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 প্লিজ তুমি অন্তত বোঝাও তোমার ছুটকুকে, ওকে বলো যে এত তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নিতে নেই।
তাড়াহুড়ো করে সিদ্ধান্ত তো তুমি নিয়েছো পুনম, আর তাও প্রত্যেকবারের মতো। বাইরের রূপ দেখে মুগ্ধ হয়ে তুমি বারবার ভুল বৌমা বেছেছ। অমৃতা, আঁচল, আর তারপরে এই ঋতিকা। আজ যদি তোমার ছেলে তোমাকে ছেড়ে চলে যায় না, তার জন্য দায়ী তুমি, ঋতিকা নয়।
আমি এটা হতে দিতে পারবো না, না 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 না, হতে দিতে পারবো না। নিহার, না নিহার, না নিহার, আমি তোকে যেতে দেবো না, তুই আমাদের ছেড়ে যাস না, না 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 না, আমি কিছুতেই যেতে দেবো না। ঋতিকা, কিচ্ছু বলবো না আমি তোমাকে, তুমি যেমন খুশি সেইভাবে থাকো, যা পড়ার তাই পড়ো, কিন্তু প্লিজ এই বাড়ি ছেড়ে যেও না, আমার নিহারকে নিয়ে যেও না, প্লিজ।
আন্টি প্লিজ এভাবে জেদ করা বন্ধ করুন আপনি, আর আমাদের যেতে দিন, কারণ সেটাই আমাদের সবার জন্য ভালো হবে।
ক্যাব এসে গেছে ঋতিকা, আমাদের যেতে হবে।
ইয়া।
না না নিহার, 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 না।
নিজের বাড়ি ফিরে যাও আর নিজের মায়ের ভুল ভাবনাকে ঠিক করার চেষ্টা করো। প্রমাণ করে দাও মনের সৌন্দর্যের থেকে বড় আর কোনো সৌন্দর্য হয় না। তোমার সৌন্দর্য তোমার মনে বাস করে রুচিতা।
ভগবান, আমি আমার উদ্দেশ্য সফল করতে পারলাম না।
নিহার, না নিহার,
প্লিজ কিছু করুন ভগবান।
এই অ্যালার্জিতে কেউ হাত দিলে তারও অ্যালার্জি হয়ে যাবে।
কোনো ব্যাপার নয় মা, আমিও প্রলেপ লাগিয়ে নেব, কিন্তু নিজের মাকে এভাবে ব্যথায় দেখতে পারবো না। নো ওয়ে!
দেখো না,
আপনার গায়ে এইভাবে হাত দিলে আমার যদি ইনফেকশন হয়ে যায় তাহলে? নেক্সট টাইম থেকে আমার রুমে ঢোকার আগে নক না করে বা আমার পারমিশন ছাড়া ঢুকবেন না। আপনি আমাদের মা, আপনার এই ঘরে আসার জন্য অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি তো রয়্যাল আর অনেক বড় ফাংশনের আশা করছিলাম। It's so boring and down market aunty. আমি আমার বিয়েতে সবকিছু পারফেক্ট হবে আশা করেছিলাম, কিন্তু এখানে তো কিছুই ভালো নয়। সেলিব্রেশন জনসমাগম কিংবা জিনিসপত্র দিয়ে বড় করা যায় না, সেটাকে আপনজনের ভালোবাসা দিয়ে বড় করতে হয়। আমরা সবাই একসাথে থাকলে সব বেস্ট হবে। এরকম জ্যাকেট তো আপনাদের এখানে চাকর বাকরেরাই পরতে পারে, আমি নয়। ইনফ্যাক্ট আমার বাড়িতে তো এরকম জ্যাকেট চাকরেরাও পরে না। Aunty, you are so funny. I mean, ফুলে আপনি কুমির দেখতে পাচ্ছেন, আপনি বোধহয় চোখেও কম দেখেন নাকি?
আরে সুন্দর বউ সুন্দর বউ তো খুব করতে, বউ তো সুন্দর পেয়েছো, কিন্তু এর মন ভালো নয়। উল্টে তোমার ছেলে এই বিদেশি বউয়ের পেছনে লাট্টু হয়ে গেছে। এবার থাকো সুন্দর বউয়ের ট্যাগ লাগিয়ে।
মা, আমার দোষটা কি ছিল? আপনাকে মা মেনে নিয়ে আপনার পুজো করতাম, আপনার সেবা করতাম, কিন্তু আপনার তো সুন্দরী বৌমার এতই প্রয়োজন ছিল যে আপনি আমার মনের সৌন্দর্য দেখতেই পাননি। কিন্তু আপনি বেশি খুশি হবেন না মা, যেটা আপনি আমার সাথে করেছেন সেটা আপনার সুন্দরী বৌমা আপনার সাথে করবে। আপনাকে আপনার কর্মের ফল এই জন্মেই ভোগ করতে হবে মা। ভগবানের নজর সবার ওপরে থাকে, উনি সবাইকেই ন্যায় দান করেন। এটা আপনার সুন্দরী বৌমা আপনার সাথে করবে।
আমি তো রয়্যাল আর অনেক বড় ফাংশনের সুন্দরী বৌমা আপনার সাথে ডাউন মার্কেট আন্টি।
সেলিব্রেশন জনসমাগম কিংবা জিনিসপত্র দিয়ে বড় করা যায় না, সেটাকে আপনজনের ভালোবাসা দিয়ে বড় করতে হয়।
আমি আমার বিয়েতে সবকিছু পারফেক্ট হবে আশা করেছিলাম, কিন্তু এখানে তো কিছুই ভালো নয়।
আমরা সবাই একসাথে থাকলে সব বেস্ট হবে। এটা আপনার সুন্দরী বৌমা আপনার সাথে করবে। আমি আমার বিয়েতে সবকিছু সবাই একসাথে থাকলে সব বেস্ট হবে।
কিছু পারফেক্ট হবে আশা করেছিলাম, কিন্তু এখানে তো কিছুই ভালো নয়।
মা!
যদি আমি সেদিন রুচিতার দড়িটা না ছাড়তাম, যদি আমি রুচিতাকে সেদিন বাঁচিয়ে নিতাম।
তাহলে আজ আমায় এই দিন দেখতে হতো না, আজ আমার নিহার আমার থেকে দূরে যেত না। এই ঋতিকার থেকে অনেক গুণ ভালো বউ ছিল রুচিতা। যদি আমি ওর মনের সৌন্দর্য চিনতে পারতাম।
কি বললে তুমি মা? তুমি রুচিতার দড়িটা ছেড়ে দিয়েছো, মানে তুমি ওকে বাঁচাতে পারতে?
কিন্তু পুনম, তুমি তো বলেছিলে সম্ভব ওকে ধাক্কা দিয়েছিল, তুমি কিচ্ছু করতে পারোনি, এখন এটা কি বলছো?
আসলে মা সম্ভবই ওকে ধাক্কা দিয়েছিল, আমার হাতে দড়ি ছিল, আমি ওকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু
কিন্তু কি মা, কিন্তু কি? যখন দড়িটা তোমার হাতেই ছিল তাহলে রুচিতাকে তুমি বাঁচাওনি কেন? কেন মরার জন্য ছেড়ে দিয়েছো তুমি? কেন মা, কেন?
আমি বাঁচাতে চেয়েছিলাম বাবা, রুচিতাকে আমি বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু আমার হাতে একটাই দড়ি ছিল, আর কি করে যেন সেই দড়িটা ছিটকে গেল, আমি ওকে বাঁচাতে পারিনি।
ছেড়ে গিয়েছিলে না ছেড়ে দিয়েছিলে পুনম তুমি?
বলো মা, সত্যিটা কি?
বাবা, আমি ওই দড়িটা ছাড়িনি, আমার হাত থেকে দড়িটা ছিটকে গেছে বাবা, আমায় বিশ্বাস কর।
You know what মা, আমার এখন আর তোমার কোনো কথাতে বিশ্বাস হচ্ছে না। Let's go Ritika. না আমি এখন আর কিছু জানতে চাই, না আমি কিছু শুনতে চাই। আমি তোমার সাথে একটা নতুন জীবন খুব ভালোভাবে শুরু করতে চাই। এই বাড়ি থেকে দূরে থেকেই আমরা আমাদের জীবনটা শুরু করব।
নিহার, না না, তুই কোথাও যাবি না নিহার, না না নিহার, আমি তোকে কোথাও যেতে দেব না। না নিহার, আমি তোর কাছে জেদ করেছিলাম তো তুই এই মেয়েটাকে বিয়ে করে নে, আমি রাজি করিয়েছিলাম তো তোকে। আমি বলছি ভেঙে দে এই সম্পর্ক, এই মেয়েটাকে তুই বিয়ে করিস না, ছেড়ে দে এই মেয়েটাকে নিহার। নিহার বোঝ, এই মেয়েটার মধ্যে রুচিতার নখের যোগ্য সংস্কারও নেই, ছেড়ে দে মেয়েটাকে, ছেড়ে দে তুই।
আন্টি, আমাদের বিয়ে ঠিক হয়েছে। আমরা কোনো গেমে পার্টিসিপেট করিনি যে যখন ইচ্ছে খেললাম, যখন মনে হলো ছেড়ে দিলাম। আর এমনিতেও আমরা অ্যাডাল্ট, আমাদের বিয়ের জন্য আপনার পারমিশনের কোনো দরকার নেই।
চুপ, চুপ করো তুমি, চুপ করো, আমাকে জ্ঞান দিও না। আমি ভালো করে বুঝতে পারছি তোমার ইচ্ছে কি। তুমি আমার ছেলেকে আমার থেকে দূরে সরাতে চাইছো, নিয়ে যেতে চাইছো আমার ছেলেকে আমাদের সবার কাছ থেকে। হতে দেব না। না নিহার, তুই যাবি না। বাবা, আমার কথাটা বোঝ, ছেড়ে দে এই মেয়েটাকে। নিহার প্লিজ।
এটাই হবে মা, আজকে তোমার জন্য আমার রুচিতা আমার জীবনে নেই, আর এখন আমি একটা লাইফ পার্টনার পেয়েছি, আর তুমি বলছো আমি ওকেও ছেড়ে দিই। আজ আমি থামবো না মা, সরে যাও আমার সামনে থেকে।
আমি যেতে দেব না তোকে নিহার, না না না।
সরি মা, এখন আমার আর তোমার ওপর কোনো বিশ্বাস নেই।
নিহার না।